সাথ দিয়ে যাবি, টাটা দে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 11:41। পাঠিয়ে দিয়েছি স্কুলে। শুধু ভাত আর বেগুন ভাজা করছিলাম, কালকে ডাল ছিল ওই দিয়ে খেয়ে পাঠিয়ে দিয়েছি। আমিও খেয়েছি মেয়ের সঙ্গে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন আমি আবার বিছনাপাটি পরিষ্কার করে ঝাড়ু ঠাড়ু দিয়ে তুললাম, ওদিকে রুমটা বাকি ছিল। এখন একটু দোকানে যাব, দোকান থেকে এসে রান্নাটা করে নেব। তো চলো সঙ্গে থাকো। এটা এখন তুললাম মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে। সকালে উঠি একদম সময় কোলায় না, 7:30টায় উঠছিলাম ধোয়া কাচা করতে, স্নান করে আসতে, রান্না করতে অনেক সময় চলে যায়। এই যে কত জামা কাপড় ধুলাম, সোয়েটার টুইটার ধুয়ে দিছিলাম। তো ঠিক আছে, 1:40। এখন একটু যাব চৌপাটিতে, পোস্ট অফিসে ঢুকবো, একটু দোকানে ঢুকবো, ফুল টুল নেওয়ার আছে। তো চলো, এই যে ব্যাগ নিয়ে নিছি, এসে দেখি সবজিটা রান্না করার আছে, এসে করব। 40 বাজে, এখন যাচ্ছি বন্ধুরা, হয় কি না হয় কাজ দেখি, চলো যাওয়া যাক। তো চৌপাটি থেকে বাড়িতে চলে আসলাম, পোস্ট অফিসে ঢুকছিলাম, ওইখানে একটা বই আরডি করলাম, করে এদিকে কিছু খরচাপাতি নিয়ে আসলাম। ঠাকুরের জন্য ফুল, কমলা, আর শ্যাম্পু ছিল না, শ্যাম্পু নিছিলাম, ধনে পাতা নিলাম, একটু দুধের প্যাকেট নিছি, দুধের প্যাকেট নিলাম দুইটা। হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে। শুভ সন্ধ্যা। চা করতে আসছি।
মা এদিকে আয় শোনা, মাথা ব্যথা করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চোখু মুখু কেমন ফুলে ফুলে লাগছে, কপালটা ব্যথা। আর চা খাবো আর। তো ঠিক আছে বন্ধুরা, চা খাচ্ছি এখন। এই যে মুড়ি চা, চা করে নিলাম। সকালেও চা খাওয়া হয়নি, চা না খেলে দিনটা আমার বেশি ভালো লাগে না। তাড়াহুড়া করে মেয়েকে রান্না করি, মেয়ের সঙ্গে একসাথে ভাত খেয়েছিলাম। যে টাটা, পরে আসছি, রান্না করার সময় দেখা হবে। চলে আসলাম বন্ধুরা এখন রান্না করতে। তো আমার ডিমের অমলেটটা ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কপি দিয়ে ঝোল করব, ফুলকপি দিয়ে নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এই যে সবজিটা এখন বসিয়ে দিব।
তেজপাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু। একটু আদা দিয়ে দিলাম থেতো করা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দেব, আলু ফুলকপিগুলো। লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। ঢেকে দিব এখন, ঢেকে দিয়ে রান্না করব। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মশলার সঙ্গে জল অ্যাড করে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি। ঠিক আছে, একটু বাদে আসি, জলটা ফুটিয়ে নেই ভালো করে। তো কিছু গালামাল খরচা নিয়ে আসলো সাপ। কয় প্যাকেট সাপ আনছেন? 5 প্যাকেট সাপ নিয়ে যাচ্ছে, লবণ, সাবান,
শাক তো আছে ওখানে, কয়টা শাক দিবে?
মুগ ডাল, মুসুর ডাল, মটর, এগুলাই নিয়ে আসলো এখন। আগের এখানে সাপ ছিলই। ঠিক আছে, রেখে দিই এগুলো এখন গুছিয়ে। ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে আমার কবির ঝোলটা বন্ধুরা। এখন ডিমের অমলেটগুলো দিয়ে দেবো।
আজকে টমেটো অ্যাড করে দেই নেই, আজকে শুধু রান্না করলাম। গরম মশলা দিয়ে দিব। এই যে গরম মশলা দিয়ে দিলাম। টমেটো দিলে একটু কালারটা বেশি ভালো আসতো, দিলাম না, আছে। প্রতিদিন ভাল লাগে না, এমনি করি একদিন। ধনে পাতা দিয়ে দিব এখন। তো ঠিক আছে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট সবাইকে। কপির তরকারিটা কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন। আর যারা যারা নতুন বন্ধু করবেন, প্লিজ আমার ভিডিওর কমিউনিটিতে লেটার দেবেন। ভিডিওর মধ্যে কেউ লিখবেন না যে এত নাম্বার বন্ধু হলাম, এত নাম্বার বন্ধু হলাম। ভিডিওর মধ্যে লিখবে না, ভিডিওর নিচে কমিউনিটিতে গিয়ে লেটার দেবে, ঠিক আছে?